শরৎচন্দ্রের দেবদাস, প্রযোজনা বিভূতি সেন, পরিচালনা প্রমথেশ বড়ুয়া, সহকারী ললিত চক্রবর্তী, নাট্যরূপ গীত রচনা নরেশ্বর ভট্টাচার্য, সঙ্গীত পরিচালনা সুকৃতি সেন, ব্যবস্থাপক কার্তিক চক্রবর্তী, নাম ভূমিকায় প্রমথেশ বড়ুয়া, পার্বতী যমুনা দেবী, ধর্মদাস মনোরঞ্জন ভট্টাচার্য, চন্দ্রমুখী রমা চ্যাটার্জি, মনোরমা আশা মুখার্জি, চুনিলাল ললিত চক্রবর্তী, বিভিন্ন ভূমিকায় আরও অনেকে।
বাধা, বন্ধন, সমাজ, সংসার, না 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 না, আমি কারো কথা শুনবো না, আমি কাউকে মানবো না। সত্যই আমার ধর্ম। কেন কেন তোমরা আমায় বাধা দেবে? আমায় ছেড়ে দাও, আমায় বাঁচতে দাও। আমার সংসার নেই, সমাজ নেই, কেন বাঁধছো আমায়? উফ,
কি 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 হয়েছে দেবতা?
উফ, কে ধর্মদা? আমি আমি স্বপ্ন দেখছিলাম।
দুঃস্বপ্ন?
তা জানি না, তবে যৌবনের স্বপ্ন, আশার স্বপ্ন, হয়তো বা দুঃস্বপ্ন দেখছিলাম। আমার আশাকে নিরাশ করতে তোমরা সবাই যেন উঠে পড়ে লেগেছ। পার্বতী, না থাক ধর্মদা, আমার স্বপ্ন আমার মনেই থাক।
পারু, দেবদাসের সঙ্গে তোর বিয়ে স্বপ্ন ছাড়া কিছুই নয়। কেন মনোদিদি? তা নয় তো কি, দেবদাসের বাবা মায়ের মত নেই। বলেছেন বেচাকেনা চক্রবর্তীর ঘরের মেয়েকে নাকি নেবেন না। তাই তো ভাবছি যে উপায় কি। উপায় আর কি, তোমার বরকে কি তুমি পছন্দ করে বিয়ে করেছিলে? আমার কথা আলাদা, কিন্তু তুই যে নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছিস বোন। তাছাড়া শুনলাম তোর বাবা নাকি তোর জন্য বর ঠিক করেছেন, কোথাকার নাকি জমিদার। কত বয়স জানিস? উম বোধ হয় উনিশ। সে কি, এই যে শুনলাম চল্লিশ। মনোদিদি, কত লোকের বয়স চল্লিশ থাকে, আমি কি তার হিসেব রাখি? আমার বরের বয়স উনিশ কুড়ি এই পর্যন্ত জানি। কি নাম রে? তাও জানো না? শ্রী দেবদাস। তুই কি যে বলিস পারু, কিছুই বুঝতে পারিনি। তাহলে দেবদাসকে জিজ্ঞাসা করে তোমায় বুঝিয়ে দেব। জিজ্ঞাসা করবি সে বিয়ে করবে কিনা তাই? হ্যাঁ তাই। বলিস কি পারু, তুই নিজে কথা জিজ্ঞাসা করবি, তোর একটু লজ্জা করবে না? তোমাকে বলতে কি লজ্জা করলুম? আমি মেয়ে মানুষ, তোর সই, কিন্তু সে যে পুরুষ মানুষ পারু। তুমি সই, তুমি আপনার, কিন্তু তিনি কি পর? যে কথা তোমাকে বলতে পারি সে কথা কি তাকে বলা যায় না? তাকে কি বলবি? বলবি যে পায়ে স্থান দাও? ঠিক তাই বলবো দিদি, আজই রাত্রে যাব।